বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য নতুন নতুন গাড়ি কালেকশন নিয়ে। আজকে চলে আসলাম দুটি ALLION নিয়ে। একটি হচ্ছে 2012 মডেলের, 2017 রেজিস্ট্রেশন, এলপিজি সিকোয়েন্সিয়াল কনভার্ট করা। এই গাড়িটি দেখাবো কি অবস্থায় আছে, এরপর দেখাবো নয়ের গাড়িটি। আলহামদুলিল্লাহ, এটি কিন্তু আপনার অরিজিনাল হেডলাইট এবং সামনে কিন্তু একেবারে রেডি আছে কালেকশনে। সামনে কি অবস্থা আছে দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল এবং অ্যালো রিমস, চারটি অ্যালো রিমস, স্টিল বাম্পার সহ ইনস্টল করা আছে। বডি কিন্তু একেবারে ফ্রেশ এবং পিছনের সাইডটি দেখাবো সাইডটি কি অবস্থা আছে। চলুন, যেহেতু এটি হচ্ছে ALLION A15, অর্থাৎ 28 সিরিয়াল, 17 রেজিস্ট্রেশন, প্রত্যেকটি লাইট এবং A15 অক্ষর সম্পূর্ণ কিন্তু সচল অবস্থা, ডাবল স্টিল বাম্পার সহ ওকে আছে এবং রেনশেডগুলো কিন্তু অরিজিনাল চারটি রেনশেড আছে গাড়ির সাথে এবং গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন আছে। দেখাবো আপনাদের ভিতরে কি অবস্থা আছে, স্টার্টিং থেকে শুরু করে অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ একেবারে ভিতরে কিন্তু বিস্কিট কালারের আপনার হচ্ছে সিট কভার ইনস্টল করা আছে গাড়িটিতে। ভিতরের সাইডে দেখানো হলো কি অবস্থা আছে। এলপিজি কনভার্ট করা সামান্যভাবে আপনাদেরকে দেখাবো গাড়িটি, যেহেতু এলপিজি কনভার্ট করা আছে কি অবস্থা আছে দেখাবো। ইঞ্জিন রুমটি, এটি হচ্ছে আপনার ইঞ্জিন রুম, সিকোয়েন্সিয়াল আপনার হচ্ছে চারটি নজেল, এটা হচ্ছে এলপিজি কনভার্ট করা এবং হচ্ছে আপনার 60 লিটার এলপিজি কনভার্ট করা আছে। এটি 2012 মডেলের, রেজিস্ট্রেশন 2017, এলপিজি কনভার্ট করা আছে। এটি সিকোয়েন্সিয়াল, অতএব এটি আস্কিং প্রাইস একেবারে ফিক্সড প্রাইস যেটি রাখতে পারবো 22,75,000 টাকা। এই গাড়িটি পেয়ে যাবেন। আপনার জন্য কালেকশন আছে আরেকটি গাড়ি, 2009 মডেলের, 14 রেজিস্ট্রেশন, সামনে থেকে দেখাচ্ছি। প্রত্যেকটি হেডলাইট অরিজিনাল আছে এবং 37 সিরিয়ালের রেজিস্ট্রেশনটি হয়েছে, সিরিয়াল নাম্বারটি প্রত্যেকটি পার্ট বাই পার্ট আলহামদুলিল্লাহ অরিজিনাল অবস্থায় আছে। অ্যালো রিমস এবং হচ্ছে ইন্ডিকেটর লাইট এবং রেনশেড, TOYOTA ব্র্যান্ডের অরিজিনাল রেনশেডগুলো আছে। এবং অকটেন বাম পাশে দেখাচ্ছি কি অবস্থা আছে। আর জিনিস বলি, এই গাড়িটি কিন্তু এই সিএনজি কনভার্ট করা আছে এবং ALLION A15, এই যে প্রত্যেকটি লাইট অরিজিনাল গাড়ির সাথে লাইটগুলো আছে এবং আপনার হচ্ছে ALLION A15 এবং TOYOTA logo, অর্থাৎ ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি দেখানো হলো কি অবস্থা আছে। চলুন আপনাদেরকে ভিতরের সাইড একটু দেখাবো কি কন্ডিশনে আছে এবং অরিজিনাল যে ডিভিডি আসে গাড়ির সাথে সেই ডিভিডি প্লেয়ারটি ইনস্টল করা আছে এখনো। ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালারের সিট কভার ইনস্টল করা আছে এবং উডেনটি কিন্তু খুবই চমৎকার উডেন আসছে গাড়ির সাথে এবং আপনার গাড়িটি অনেক অনেক ফ্রেশ কন্ডিশন আছে। আপনাদের দেখাবো ইঞ্জিন রুমটি কি অবস্থা আছে। অরিজিনাল সিভিটি অপশন গিয়ার এবং হচ্ছে পানি জাতীয় একটি ব্যাটারি ইনস্টল করা আছে। ইঞ্জিন রুমটি কিন্তু খুবই চমৎকার, অরিজিনাল কালারটি এখনো আছে ভিউয়ার্স, দেখানো হলো কি অবস্থা আছে গাড়িটি। 60 লিটার সিএনজি ইনস্টল করা আছে এবং গাড়িটি কিন্তু অকটেন প্লাস সিএনজি কনভার্ট করা আছে এই গাড়িটিতে। আস্কিং প্রাইস বলবো, তার আগে আবার মডেলটি বলি। নয়ের মডেলের রেজিস্ট্রেশন হয়েছে 2014-তে, ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে সিলভার কালার। আস্কিং প্রাইস এটা 19,50,000 টাকা। 19,50,000 টাকা পেয়ে যাবেন আমাদের এই গাড়িটি। অর্থাৎ ALLION new shape, old shape, এটা হচ্ছে নয়ের মডেলের, এটা হচ্ছে 12 মডেলের। দুটি গাড়ি কালেকশন আছে, প্রচুর পরিমাণ গাড়ি কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে। চলে আসবেন ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। সকাল 9টাতে রাতে 9টা পর্যন্ত শোরুম ওপেন থাকে। সপ্তাহে 7 দিন খোলা পাবে। গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে। স্ক্রিনে দেখতে পারবেন মোবাইল নাম্বার, স্ক্রিনে দেখতে পাবেন অ্যাড্রেস। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।